দাবি করেছি। তার দাবির মধ্যে অন্যতম বিষয়গুলো হচ্ছে যে আমরা দেখছি যে এই নির্বাচনী প্রচারাভিযান চলাকালীন সময়ে জামাত ইসলামের নেতৃবৃন্দ ধারাবাহিকভাবে নারীর বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ এবং অবমাননাকর বক্তব্য দিয়ে চলেছেন। আপনি আমরা দেখেছি যে বরগুনা দুই আসনের যে প্রার্থী শামীম হাসান, তিনি বলেছেন যে ডাকসু ডাকসু হচ্ছে মাদকের আড্ডাখানা আর বেশ্যাখানা ছিল। এটা তার মানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে সেখানে বেশ্যা বলা হয়েছে এটার মধ্য দিয়ে। এর পরবর্তীতে আমরা দেখেছি যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি আল জাজিরার সাথে যখন সাক্ষাৎকার দেন সেখানে তিনি বলেছেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে না কোনো ইয়ে দেওয়া হয়েছে কিনা, কোনো প্রার্থী দেয়, নারী প্রার্থী তাদের আছে কিনা। তিনি বলেছেন নারী প্রার্থী নাই, তবে তারা প্রক্রিয়ায় আছেন, তারা করবেন। বলছে যে এত বছর পরেও তাদের একজনও নারী প্রার্থী প্রার্থীরা নাই, নারী প্রার্থী নাই, এই কথাটা বলেছেন। তার পরবর্তীতে আল জাজিরা সাংবাদিক আপনারা দেখেছেন যে তাকে প্রশ্ন করা হয়েছে যে জামাতে ইসলামের আমির কোনো নারী হতে পারেন কিনা, তিনি বলেছেন ইম্পসিবল, সেটা কোনোভাবেই সম্ভব না। আল্লাহ নারী এবং পুরুষকে ভিন্নভাবে তৈরি করেছেন, নারীরা রাজনৈতিক ক্ষমতার অধিকারী হতে পারেন না, নারীর নেতৃত্ব দেওয়ার অধিকারী হতে পারেন না, এই কথাগুলি বলেছেন। আর এর দুদিন পরে আপনারা দেখেছেন আরো দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমরা দেখলাম জামাত ইসলামের আমির তিনি তার ব্যক্তিগত ভেরিফাইড যে এক্স অ্যাকাউন্ট, সেখানে তিনি বলেছেন যে যে নারীরা বাইরে যায়, বিভিন্ন কাজে যায়, বিভিন্ন পেশার সাথে যারা আছে, যারা যায়, তারা তাদের কাজটা সেটা পতিতাবৃত্তির সমান, মানে পতিতাবৃত্তি, সব অর্থটা হচ্ছে পতিতাবৃত্তি সেগুলো। তার মানে হচ্ছে যে কর্মজীবী নারীরা, যে শ্রমজীবী নারীরা, আমাদের কোটি কোটি আমাদের শ্রমজীবী নারী এবং আমাদের কর্মজীবী নারী, আমাদের পেশাজীবী নারীরা কাজ করছেন, আমাদের ছাত্রীরা যারা কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছেন, তাদের সবাইকে কিন্তু ওই, আমি শব্দটা আর উচ্চারণ করছি না, ওই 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 অশালীন ওই কুৎসিতভাবেই কিন্তু তাকে তাদেরকে দেখা হচ্ছে, কুৎসিতভাবেই কিন্তু তাদেরকে অবমাননা করা হচ্ছে, এরকম একটা অবস্থা। এই কারণে আমরা মনে করি এটা হচ্ছে নির্বাচন কমিশনের যে আচরণবিধি, সেই নির্বাচন কমিশনের আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন, এবং সেই কারণে আমরা প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দিয়েছি এই কারণেই যে যেন আজকে নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের জন্য দায়ে এবং নির্বাচন কমিশনের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ডক্টর শফিকুর রহমানের প্রার্থিতা বাতিল করা হোক, এটা আমাদের এক না একটা দাবি। আমাদের আরও দাবি হচ্ছে সমস্ত শ্রমজীবী এবং সমস্ত পেশাজীবী কর্মজীবী নারীদের কাছে ডক্টর শফিকুর রহমান প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আমাদের আরেকটা দাবি হচ্ছে ডক্টর শফিকুর রহমানকে দুঃখ প্রকাশ করতে হবে। আরেকটা চার নম্বর দাবি হচ্ছে আমাদের ডক্টর শফিকুর রহমানকে যে আচরণ জামাতের নেতৃবৃন্দ ধারাবাহিকভাবে নারী বিরোধী এবং এই যে পুরুষতান্ত্রিক বক্তব্য এবং অবমাননাকর কথা বলে চলেছেন, এগুলি অবিলম্বে এগুলো বন্ধ করতে হবে। আমাদের এই চার দফা দাবি আমরা জানিয়েছি।